বন্ধুরা, এখন আমরা মমতা অভি ব্লগের বাড়িতে যাচ্ছি। মমতা আমার মামি হয়, তোমরা অনেকেই জানো, আর অভিজিৎ আমার মামা হয়। কেন যে যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, কিন্তু সেখানে গিয়ে বলবো, এখনই বলবো না। আমার চাদরটা দাও না, ওটা দাও, দাও, ওটা দাও, হ্যাঁ চলো।
কোনটা পিঙ্ক কালারেরটা?
আসলে বন্ধুরা, আমার সকালবেলা থেকেই খুব শরীরটা খুব খারাপ, এই জন্য যাওয়ার ইচ্ছা ছিল না। সকাল থেকেই তোমাদের দাদাভাই রান্না করেছে, কিন্তু এখন ও মমতা আমাকে এত রিকোয়েস্ট করলো আমার যেতেই হবে, এই জন্য যাচ্ছি। আসলে ও বাড়িতে কোনো আয়োজনই নেই, কিন্তু তবু যেতে হয়। অঙ্কিতাকে বোন বলেই ও খুব গেলে খুব ডাকাডাকি করে, দিদি বলে খুব ভালোবাসে, এই জন্য না গেলে নয়, তাই যাচ্ছি।
এই যে কি এখনই দিয়ে দিচ্ছে?
অ্যাকশন।
আরে মামি চুপ করে দাঁড়িয়ে আছে, কথা বলছে না।
আসতে চেয়েছিলাম না, শুধু মামার রিকোয়েস্টে এসেছি।
তারপর
যার বার্থডে সে কোথায়?
চলে এসো মামি, সে বাইরে গেছে একটু। কি সুন্দর লাগছে মামিকে আজকে।
কেন মামাকে খারাপ লাগে নাকি তাই?
না না, তোমার নাকি শরীরটা খারাপ মামি?
আজকে নতুন হয়েছে মনে হচ্ছে, অনেক খারাপ।
তাই এখন
শুধু তোমরা রিকোয়েস্ট করলে, মামা সকাল থেকে অনেক রিকোয়েস্ট করেছে, তুমি বলেছো সেই জন্য এসেছিলাম।
খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
অঙ্কিতাও বলেছিল আসতে, সেই জন্য এসছি, নয় আমি আসতামই না, আমার অনেকটা শরীর খারাপ।
হ্যাঁ বসো বসো বসো। না না, খুব ভালো হয়েছে।
সারাদিন শুয়েছিলাম, সকালবেলা থেকে তোমার মামা রান্না করেছে, এই করেছে, সব করেছে।
আমি শোনো মামি, আমি জানো তোমার শরীর খারাপ বলে আমি বেশি কিছু আয়োজন করিনি। আমার কাজ তো
ও চলে গেল। কি দাদু কেমন আছেন?
খুব ভালো আছি, তুমি ভালো আছো? বাহ।
আছি তো ভালো না, সকালবেলা থেকে শরীরটা অনেক খারাপ, শুধু মমতা আমার অনেক রিকোয়েস্ট করেছিল আসার জন্য, এই জন্য এসেছি।
আরে খারাপ তো আমাদের থাকবে, তোমাদের এখন খারাপ না, তোমাদের এখন শুধু
না, আমার একটা শারীরিক অসুস্থ, মানে শারীরিক সমস্যা ছিল,
ওই যে কিছু খাইছে, মানে খাওয়ার ভিতরে মানে কিছু পড়ছিল,
খাওয়ার সমস্যা।
পেটে পেটে রয়েছে নাকি?
পেটে ইয়ে হয়েছিল বলে সমস্যা।
হ্যাঁ, একটা কিছু পড়লে হয়তো পেটের খারাপ হতে পারে।
দিদি ভালো আছেন? আর কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ ভালো আছি।
কোথায় গিয়েছিলেন?
ভাগবত হলো, ওখানে কীর্তন হলো। এই আমার এই, হ্যাঁ ওই না, ওই
আমাদের গ্রামে?
ওই এদের বাড়িতে ওই গোবিন্দ সরকার মারা গেছিল না, তার জন্মবার্ষিকী।
গোবিন্দ সরকারের বাড়ি, ওই ইয়ে লীলা কীর্তন করলো।
হ্যাঁ।
আরে না,
একটা তোর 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 একটা ছবি লাগা, আমি দিয়ে দেবো, লাগা দেবো।
হবে না। সবার থেকে গপুকেই সুন্দর লাগছে।
তো কত সুন্দর মানুষ, সুন্দর লাগে না, এটা কথা একদম।
করে করেছে মুখে করতে তখন মাথায় দেখো দেখো ঠাকুমা।
সঙ্গীতাও তো ভালো লাগছে।
আশীর্বাদ করেছেন তো দিদা? একটু ভালো করে আশীর্বাদ করে দেন ওকে, ওই পড়াশোনার গতি গতিটা যেন ঠিকঠাক মতো হয়।
পাগল পাগলি পাগলি এই জন্য ঠিক হয়, আর পড়াশোনা তো ঠিক মতো করে।
অল্প দেবে।
পড়াশোনা করলেই হবে,
ভাইকে প্রথমে দাও।
পড়াশোনা
পড়াশোনাটাই আগে।
আরে বাইরে তুই খাতো।
তোকে বউ যে সেই পাশে এই কিরকম করে
এ ফোন রেখে কোথায় গেল নিবি? এ বাবু, তো দিদা ফোন কেটে দিয়েছে।
নাও, এই যে দেখাচ্ছি।
বললো
বল।
যা বল।
লিলি আবার তোলে কি?
দারুণ গলা রে।
এই নে বাবু।
আরে ওকে তো খাওয়াই
ওইগুলো না নিয়ে এইগুলো।
বাহ,
হ্যাঁ ব্যাস, থাক থাক। হ্যাঁ
এই গোলাপের পাপড়ি দাও।
দাও মামি দিয়ে দাও।
তো দিয়ে চন্দন বুঝে দিছে।
একটু ওগুলো দাও মাই।
কলা মানে কলাটা রেখে কৃষ্ণকে।
হ্যাঁ
তাই খেয়ে গেছে। ও তো
হয়েছে এবার।
তোমার কি?
খাবে না।
আর আমি কি দেবো কিছু জানি নাই, ওর জন্য একটা খাওয়ার জন্য এটা এনেছি।
বাচ্চা বাচ্চা বাচ্চা
পছন্দ হয়েছে তোমার? হুম, না।
এটা দিলেই তো খাওয়া।
Happy birthday to you.
না না করবে না।
কি জানি।
Happy birthday
Happy birthday.
Birthday to you, happy birthday to you Ankita.
আস্তে আস্তে।
ঠান্ডা না এগুলো?
Happy birthday to you Ankita.
Happy birthday.
এটা শর্ট করলো না, যা।
I একটু বড় দিচ্ছি
খেওনি।
না বাবা।
এই সবটা দিয়ে দিয়েছি বাবু।
না, এগিয়ে যাও।
এগিয়ে আসো, এগিয়ে আসো।
ভালো না।
কেক ভালো না?
না না না, ঠিক আছে।
এ বাবু, এই যে এটা
বড় করে করো। দে সব দে, এই দে দে।
আচ্ছা দাদু।
ভালো লাগে।
দাদু, দাদু হাতে কামড় দিয়ে দিতেছে।
গিফট দিলি টাকা?
হ্যাঁ।
ও বাবা, নীলিমা
20 টাকা না, 50 টাকা দিয়েছি।
কি দিছে?
তাই?
50 টাকা দিয়েছি বাবা।
তাই?
একটা পুরো ক্যাডবেরি সাইজে, মানে এরকম।
সঙ্গীতা সবাই
ওর মধ্যে কেন?
সঙ্গীতা সবাই মানে।
কেন?
নাও,
না না না। ওয়াও, ইস রে, খুশি।
তুমি করেছো এগুলো, তাই না? হ্যাঁ? কেন এটা করলে? ইস।
ঠিক আছে।